দুনিয়ার চাকচিক্য কবে যে শেষ হবে আমি জানি না। এই দুনিয়াতে এমন কেন নিয়ম, একদল খাবে না খেতে পেরে খাবার নষ্ট করবে, আর একদল খাবারের আশায় বসে থাকবে। দুনিয়াতে এমন নিয়মটা আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছে আমার নিজেরই জানা নাই। এই যে দেখেন একটা বাচ্চা, ও জ্বর নিয়ে এখানে বসে আছে একটু খাবারের আশায়। আর ওইদিকে টেবিলে কত শত খাবার নষ্ট হয়ে পড়ে যাচ্ছে, না খেয়ে ফেলে দিচ্ছে। তো এমন নিয়মটা আমার আসলে মাঝে মাঝে মানতে অনেক কষ্ট হয়।
কি নাম তোমার? ভাত খাইছো?
বাচ্চাটার মায়া ভরা মুখ, কখন একটু খাবার পাবে, কখন খাবার খাবে, সেই আশায় এখানে বসে আছে।
কি খাইছো? কোথায় কোথায় খাইছো? বাসায় খাইছো?
ওর মায়ের সাথে কথা বলে জানতে পারলাম ওর নাকি শরীরে জ্বরও আছে।
খাওয়া দাওয়া করছো কিনা? কি হয়েছে ওর?
সকালে খেয়েছে, দুপুরে খায়নি। এখন 3টার উপরে বাজে, 3:30 4টার মতো।
কথা বলতে পারো না? তোমার নাম কি? তৈবা।
যাই হোক, এটা দেখে আসলে নিজের কাছে খুবই খারাপ লাগতেছিল, খুবই অপরাধ বোধ মনে হচ্ছিল, কেন আমি জানি না, বাট এটা আমি মেনে নিতে পারছিলাম না।
এখানে আজকে? ও আচ্ছা আচ্ছা, বসো।
আর এটা আমাদের দুনিয়ার রীতি নীতি এমনই, একদল খাবে আর একদল না খেয়ে মরবে।
বসেন দিবে।
আল্লাহ আমাদের হেদায়েত দিন, আমিন।